স্তন ক্যান্সার এবং জরায়ুর ক্যান্সারের পরীক্ষা কোথায় করাবেন, কোন প্রতিষ্ঠানে করালে ভালো হবে এবং কোন প্রতিষ্ঠানে কত টাকা ফি নেয় বা চার্জ নেয় এই পরীক্ষাগুলির জন্য, এই বিষয়টা অনেকেই জানেন না। যারা জানেন না আসলে খোঁজাখুঁজি করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো আমি এই স্তন ক্যান্সার এবং জরায়ুর ক্যান্সারের পরীক্ষা কোথায় হয় এবং নির্ভরযোগ্য পরীক্ষা কোথায় হতে পারে এবং চার্জ কত নেয় এই বিষয়ে কিছু কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিআরসিএ ওয়ান এবং বিআরসিএ টু এই দুটি পরীক্ষা হচ্ছে স্তন এবং জরায়ুমুখের ক্যান্সারের পরীক্ষা। বিআরসিএ ওয়ান হচ্ছে স্পেসিফিক জিন মিউটেশন পরীক্ষা আর বিআরসিএ টু হচ্ছে নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং পরীক্ষা। দুটি পরীক্ষার ফি কিন্তু আলাদা, একরকম নয়। দুটি পরীক্ষার জন্য আলাদা আলাদা অ্যামাউন্টের বা পরিমাণের টাকা দিতে হয়, ফি দিতে হয়। আমি যতদূর জেনেছি বিআরসিএ ওয়ানের জন্যে বারো হাজার থেকে শুরু করে ফি নেওয়া হয় আর বিআরসিএ টু এর জন্য বিশ থেকে ছাব্বিশ সাতাশ হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। তো কোথায় করাবেন B R C A test, B R C A one, B R C A two কোথায় করাবেন? ঢাকায় আমি যতদূর খোঁজখবর নিয়েছি, আমি সার্চ করে জেনেছি বিভিন্ন প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে হয়। তবে আমি যেটা প্রেফার করব সেটি হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটা সাবেক বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, আমরা যাকে সহজে পিজি হাসপাতাল নামে চিনি, সেখানেও এই পরীক্ষাগুলি হয়। এখানকার ফিও কম, সাত হাজার থেকে শুরু করে এই ফিগুলি নেওয়া হয়। সাশ্রয়ী মূল্যে যদি আপনারা পরীক্ষা করাতে চান তাহলে এখানে করাতে পারেন। এবং মহাখালীতে ক্যান্সার গবেষণা প্রতিষ্ঠান মহাখালীতে যদি করাতে চান, টিবি গেটে মহাখালীতে ক্যান্সার হাসপাতাল আছে, সেখানে যদি করাতে চান সেখানেও করাতে পারেন।